আল্লাহ পাক সময়ের শপথ করেছেন, কালের শপথ করেছেন, যুগের শপথ করেছেন, ওয়াক্তের শপথ করেছেন। সূরা আসর যাকে বলা হয়, ওয়াল আসর, আল্লাহ কসম করলেন, শপথ করলেন আসরের। আসর মানে সময়, আসর মানে কাল, আসর মানে টাইম। অনেক মুফাসসিরগণ বলেছেন আসর মানে আসরের সময়। আবার জমহুর উলামায়ে কেরাম, সমস্ত অধিকাংশ মুফাসসির কেরাম বলেছেন আসর মানে সময়, টাইম। আপনার জীবনের প্রতিটি সেকেন্ড, প্রতিটি মুহূর্ত ওই সময়ের শপথ করেছেন কে? জোরে বলেন কে? সময়ের শপথ কেন করলেন? সময়ের মূল্য বাড়ানোর জন্য, সময়ের দাম দেওয়ার জন্য, সময়ের গুরুত্ব বোঝানোর জন্য। আমরা সময়ের মূল্য রচনা লিখেছি, ঠিক না বেঠিক? সময়ের মূল্য রচনা পড়েছি, লিখেছি, বাংলায় লিখেছি, ইংরেজিতে লিখেছি, অ্যারাবিকও লিখেছি। বাংলায় রচনা লিখলাম, আরবিতে রচনা লিখলাম, ইংলিশে রচনা লিখলাম, রচনা পর্যন্ত সীমাবদ্ধ। সময়ের মূল্য আমাদের জীবনে আসে নাই। আমরা সময়ের গুরুত্ব প্রদান করতে পারি না। এই হায়াত যে একটা নির্দিষ্ট হায়াত, এটা কি বাড়বে? এটা কি নির্দিষ্ট সীমানার পরে বাড়তে হবে? স্বাভাবিকভাবে হয় না। আর সেই সময় আমরা ক্ষেপণ করতে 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 জীবনের শেষ সময়ে এসে, শেষ সময়ে এসে নামাজ পড়তে আসি, যখন অজু আছে না নাই বুঝতে পারি না, ঠিক না বেঠিক? রুকুতে গেলে অজু চলে যায়, খবর, কথা বলেন খবর। কারণ বয়স হয়েছে, মানুষ বয়স হলে তো মনে থাকার কথা না, অজু কখন যায় কখন আসে বুঝতে পারে না। ওই সময় আমরা ইবাদত করতে আসি, যে সময় ইবাদতের মজা পাওয়া যায়। ইবাদতের মজা পাবেন কখন জানেন? যৌবনকালে, শরীরে শক্তি থাকা অবস্থায়, শরীরে কুওয়াত থাকা অবস্থায় আপনি ইবাদত করে মজা পাবেন, নামাজ পড়ে মজা পাবেন, তাসবিহ তাহলিল পড়ে মজা পাবেন। এই জন্য আল্লাহ শপথ করেছেন টাইমের, সময়ের, ওয়াক্তের। আল্লাহ কি বলেছেন? ইন্নাল ইনসানা লাফি খুসর, ইন্নাল ইনসানা লাফি খুসর। অধিকাংশ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা ক্ষতির মধ্যে আছে। বলছেন কে? জোরে বলেন কে? আল্লাহ বলছেন অধিকাংশ মানুষ ক্ষতির মধ্যে রয়েছেন, লাফি খুসরিন, অধিকাংশ মানুষ ক্ষতির মধ্যে আছেন। যারা ইমানদার, যারা ইমানের মূল্য বোঝে না, সৎ কাজের মূল্য বোঝে না, সৎ উপদেশের মূল্য বোঝে না, সবরের মূল্য বোঝে না, তারা ক্ষতির মধ্যে রয়েছে। রব্বুল আলামিন ইরশাদ করলেন, মানুষ কেন ক্ষতিগ্রস্ত হয়? আল্লাহ পাক ইরশাদ করলেন, কিয়ামতের আগে এমন সময় আসবে, মানুষ তখন তাদের ঈমান নিয়ে এত কঠিন পরীক্ষার মধ্যে পড়ে যাবে, ঈমান নিয়ে এমন মুসিবতের মধ্যে পড়ে যাবে, ঈমান নিয়ে সকালবেলা ঘর থেকে বের হবে, সন্ধ্যাবেলা ঘরে প্রবেশ করার সময় ঈমান নিয়ে প্রবেশ করতে পারবে না।
সকালবেলা ঘর থেকে বের হওয়ার সময় মুমিন ছিল, ইমানদার ছিল, আর দুনিয়ার সমস্ত তামাশা দেখে দেখে দুনিয়ার খেয়ালে পড়ে পড়ে সে বেঈমান হয়ে ঘরে প্রবেশ করবে। এমন নবীজি ইরশাদ করলেন, কিয়ামতের আগে ঈমান রাখা এত কঠিন হয়ে যাবে, এত শক্ত হয়ে যাবে, হাতের তালুতে একটা আগুনের টুকরা, কিসের টুকরা? একটা আগুনের খণ্ড, অগ্নিখণ্ড হাতের তালুতে রাখলে যেমন কষ্ট হবে, কেমন কষ্ট হবে, আমি আপনি একটা আগুনের টুকরা, আগুনের খণ্ড হাতের তালুতে রাখতে পারবো না, তাড়াতাড়ি ফেলে দেব, পানিতে হাত দিব, কারণ আগুনের টুকরা, আগুনের খণ্ড হাতের তালুতে রাখলে হাতটা জ্বলে পুড়ে ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। হাতের তালুতে আগুন লাগলে যেমন কষ্ট হয়, নবীজি ইরশাদ করলেন, কিয়ামতের আগে ঈমান রাখতে তেমন কষ্ট হয়ে যাবে, ঈমান বড় কঠিন হয়ে যাবে। তখন মানুষ ঈমান রাখার জন্য যারা অনেক মুমিন মুসলমান পাবেন, তারা দুনিয়ার ফিতনার মধ্যে পড়ে, দুনিয়ার সমস্যার মধ্যে পড়ে, অগণিত ফিতনা, অগণিত দুনিয়াবি তাল তামাশার মধ্যে পড়ে, তারা ঈমান হারা হয়ে যাবে, আমল হারা হয়ে যাবে। ঈমান হারা হওয়ার কারণে, আমল হারা হওয়ার কারণে তারা সবাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। জোরে বলুন, নাউজুবিল্লাহ। অবাক হয়ে যাবেন, আমরা আজকে কেমন বিপর্যস্ত ফিতনার মধ্যে আছি। আমি আপনি মনে করি আমি ইমানদার, আমি মুমিন, আমি মুসলমান, আমি নামাজ পড়ি, কিন্তু দেখা যাচ্ছে আমার চতুর্পাশে যে ফিতনা, চতুর্পাশে যে অন্যায়, অনাচার, জুলুম, নির্যাতন আমাদেরকে ঘিরে রেখেছে, ঠিক না? চতুর্পাশে আমাদেরকে পর্যবেক্ষণ করছে, পরিবেষ্টন করে আছে। মিথ্যা, অন্যায়, চুগলখড়ি, গীবত, জুলুম, নির্যাতন, হারাম, শয়তানের ধোঁকা আমাদেরকে পরিবেষ্টন করে আছে। আর ওই কষ্টের মধ্যে ঈমান নিয়ে বেঁচে থাকা সহজ না কঠিন? কথা বলেন, সহজ না কঠিন? আমরা যারা মুমিন, আমাদেরকে এখন কঠিন পরিস্থিতির মধ্যে আমরা আছি। বরঞ্চ নবীজি বলেছেন, কিয়ামতের আগে এমন সময় হবে, মানুষ ঈমান বাঁচানোর জন্য দেশ ছেড়ে, শহর ছেড়ে, পাহাড় জঙ্গলে চলে যাবে ঈমান বাঁচানোর জন্য। ঈমান বাঁচানোর জন্য মানুষ কষ্টকর পরিস্থিতির মধ্যে পড়বে। এখন দেখেন আমরা কোন পরিস্থিতির মধ্যে আছি, কেমন সমস্যার মধ্যে আছি। ছেলে বাবাকে সম্মান করতে পারে না, ছেলে মেয়ে মাকে সম্মান করতে পারে না, মুরব্বীর সম্মান নাই, মা বাবার সম্মান নাই, বড় ভাইয়ের সম্মান নাই, বড় ভাই ছোট ভাইকে দয়া করতে পারে না, মায়া মমতা নাই, ভালোবাসা নাই। সব জায়গায় প্রতিযোগিতা, প্রতিযোগিতা, সম্পদের প্রতিযোগিতা, দুনিয়ার প্রতিযোগিতা, দুনিয়ার চ্যালেঞ্জ, সম্পদের চ্যালেঞ্জ, কে কাকে মেরে কোটিপতি হবে।
ঠিক না বেঠিক? কে কাকে মেরে কোটিপতি হবে, টাকার পাহাড় জোগাবে, সম্পদের পাহাড় জোগাবে। আমরা সবাই আছি ওই চ্যালেঞ্জে, ওই প্রতিযোগিতায়। আর সেই চ্যালেঞ্জটা কিন্তু দুনিয়ার জন্য, পরকালের জন্য। আর সেই চ্যালেঞ্জে পড়ে আমরা মিথ্যার আশ্রয় নিচ্ছি, গীবত করছি, চুগলখড়ি করছি, জুলুম করলাম, নির্যাতন করলাম, পাপাচারে লিপ্ত হয়ে গেলাম, আমরা ক্ষতির মধ্যে পড়ে যাচ্ছি। দেখেন না, গত কয়েকদিন আগে একটা ছেলে প্রেমের তালে পড়ে, টাকার নেশায় পড়ে মাকে খুন করে ফ্রিজে রেখে দিল। এটা কি কিয়ামতের আলামত না? এর চেয়ে কিয়ামতের আলামত আর কি চান? যে নিজের ছেলে মাকে হত্যা করতে পারে, মাকে মেরে ফেলতে পারে, এর চেয়ে বড় কিয়ামতের আলামত কি আর আছে? মায়া মমতা আছে, ভালোবাসা আছে। ওই মা তাকে জন্ম দিল, গর্ভধারণ করলো, লালন পালন করলো, কলেজ পর্যন্ত নিয়ে গেল। মা বাবাই জানে ছেলেকে এই পর্যন্ত আনতে কেমন পাহাড় ডিঙ্গিয়ে কত কষ্ট করে তাকে আনতে হয়েছিল, ঠিক কি না? আর সামান্য একটা মেয়ের তালে পড়ে, সামান্য একটা অবৈধ প্রেমের সম্পর্কে পড়ে, মা বাধা দেওয়ার কারণে হয়তো সে মাকে হত্যা করতে দ্বিধাবোধ করে নাই। এটা হচ্ছে ফিতনা, বড় একটা ফিতনা, কিয়ামতের আলামত। এবং মানুষ যে ক্ষতির মধ্যে আছে তার বড় প্রমাণ, সন্তানরা বাবার সাথে বেয়াদবি করে, সন্তানরা মার সাথে বেয়াদবি করে, ছেলে মেয়েরা মা বাবাকে সম্মান করে না, তার প্রেমিককে বড় মনে করলো, প্রেমিকাকে বড় মনে করলো, অথচ তার মা বাবাকে সম্মান করাটা ফরজ ছিল, আবশ্যক ছিল, ঠিক কি না? হত্যা করাটা হারাম ছিল, ওই হারাম কাজে সে লিপ্ত হয়ে গেল। কিছুদিন আগে আরো দেখেছেন, নেশাগ্রস্ত হয়ে বাবাকে খুন করেছে, শুধু নেশার জন্য, টাকার জন্য, ঠিক না বেঠিক? মাদকের মধ্যে পড়ে নেশাগ্রস্ত হয়ে এই সমস্ত কাজগুলা মানুষ করে, এটা কি মানুষ ক্ষতির মধ্যে আছে তার প্রমাণ নয়? অনেক বড়।